আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া।
বন্ধুরা, আজ আবার নতুন দিন, নতুন আশা, নতুনভাবে বাঁচতে শেখা। মানুষ নিয়ে চলতে শেখা অনুষ্ঠানে আজকে প্রত্যেককে, তোমাদের প্রত্যেককে স্বাগত, সুস্বাগত। শুধু স্বাগত নয়, সুস্বাগত। আশা করি প্রত্যেকে আমরা ভালো আছি। আচ্ছা, ওই সংকল্পের কথাটা মনে আছে তো? তবু একবার আমরা ঝালিয়ে নিই। ঠোঁটে সত্যি, গলায় প্রার্থনা, মুখে হাসি, চোখে সহানুভূতি, হৃদয়ে ভালোবাসা, দুহাতে দান, আর অন্তরে অন্তরে দৃঢ় বিশ্বাস নিজের প্রতি আর ঈশ্বরের প্রতি। বন্ধু, আমরা এই মানুষ নিয়ে চলতে শেখো অনুষ্ঠানে আমাদের নিজেদের আত্মবিশ্বাস বাড়ানো নিয়ে আমরা আলোচনা করছি। আমরা প্রত্যেকেই জানি যে আত্মবিশ্বাস থাকলে কোনো বাধায় বাধা না। তো একটা মানুষই পারে আত্মবিশ্বাসকে জাগিয়ে তুলতে, এবং স্বামীজির কথায় বিশ্বাস, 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 বিশ্বাস ছাড়া কিচ্ছু হবে না। প্রথমে নিজের প্রতি বিশ্বাস, তারপরে ওপরওয়ালার প্রতি বিশ্বাস। আজকে আমরা আলোচনা যেটা করব সেটা হচ্ছে পরিবর্তন আনতেই হবে। মানুষ পরিবর্তনশীল, সমাজ পরিবর্তনশীল, পরিবর্তন কাউকে না কাউকে আনতেই হবে। আমরা সবাই ভাবছি যে আমরা ভাবি আমরা সবাই পরাজিত, কিন্তু আমাদের প্রত্যেকের ভেতরে একটা কিন্তু যোদ্ধা বাস করে। এই যে যোদ্ধাটা বাস করে তাকে উপঢৌকন দিতে হয়। উপঢৌকন মানে যোদ্ধাটাকে উপহার দিতে হয়, যোদ্ধাটাকে স্বীকৃতি দিতে হয়, যোদ্ধাটাকে মাঝে মাঝে নাড়চাড় করতে হয়, তাকে মাঝে মাঝে তাগাদা দিতে হয়। তবেই তো আমরা জয়ী হব, তবেই আমরা জীবনকে বুঝতে পারি, বুকে হাত রেখে অনুভব করতে পারি যে এই যুদ্ধটা হচ্ছে আমাদের বেঁচে থাকার যুদ্ধ। তুমি যদি ভালো করে লেখাপড়া না করো, তাহলে এই ঝাড়ুদারকে দেখিয়ে তোমার অভিভাবক বলবে, তোর জন্য না এই জীবনটা অপেক্ষা করছে। আবার তুমি যদি ভালো করে লেখাপড়া করো, তাহলে যে ঝাড়ুদারটি ঝাড় দিচ্ছে তাকে দেখিয়ে একজন অভিভাবক বলতে পারে যে তুমি এমনভাবে নিজেকে তৈরি করো যাতে এদের জন্য তুমি কিছু করতে পারো, সমাজে এদের জন্য তুমি কিছু করতে পারো। দেখো, দুটো দৃষ্টিভঙ্গি কেমন আলাদা। একজন অভিভাবক বলছে যে তুমি যদি ভালো করে লেখাপড়া না করো, তোর জীবনটা ওই ঝাড়ুদারের মতো অপেক্ষা করছে। আবার একজন ভালো অভিভাবক বলছেন, বা তাকেই হয়তো বলছে যে অন্য একজন অভিভাবক, তুই ভালো করে লেখাপড়া করো, কারণ তুই ভালো করে লেখাপড়া করলে এই ঝাড়ুদারদের জীবনে তুমি একটা পরিবর্তন আনতে পারবে, অর্থাৎ ওদেরকে তুমি তুলে আনতে পারবে। অর্থাৎ এই দৃষ্টিভঙ্গিটা আমাদের খুব দরকার। দৃষ্টিভঙ্গি যদি ঠিকঠাকভাবে না আমাদের থাকে, তাহলে কিন্তু আমরা সফল হতে পারবো না। অর্থাৎ আমরা কি ভাবছি, একটা জিনিসকে কিভাবে দেখছি, তার উপর ডিপেন্ড করবে আমাদের কিন্তু দৃষ্টিভঙ্গি।
একটা কথা নিয়ে আজকে আলোচনা করব এই দৃষ্টিভঙ্গি প্রসঙ্গে এবং আমাদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য শরীরে একটা অঙ্গ খুব দরকার, সেটা নিয়ে একটু আলোচনা করব। শরীরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহ্যিক অঙ্গ কোনটি যদি তোমাদের প্রশ্ন করা হয়, তো স্বভাবতই আমাকে ছোটবেলায় এই প্রশ্নটা মা করেছিলেন, তখন আমি বলেছিলাম কান। মা তার উত্তরে মাথা নেড়ে বলতেন, না, ঠিক হয়নি, কারণ পৃথিবীতে অনেক বধির লোক আছে, তারা ভালোভাবে বেঁচে আছে। তুমি এই প্রশ্নের উত্তরটা নিয়ে আর একটু ভালো করে ভাবো, আমি শীঘ্রই আবার এই প্রশ্নের উত্তরটা আমি তোমাকে জিজ্ঞাসা করব। তারপর বেশ কয়েক বছর চলে গেছে, আমি তখন আস্তে আস্তে বালক থেকে কিশোরে উন্নতি হয়েছি। সেই সময় মা আবার একদিন হঠাৎ প্রশ্নটা করলো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ, বাহ্যিক অঙ্গ কোনটি? আমি উত্তরে তখন কনফিডেন্টলি বললাম দৃষ্টিশক্তি, কারণ আমি একটু তখন বালক থেকে কৈশোরে এসে পৌঁছেছি। আমি বললাম দৃষ্টিশক্তি, আমাদের সবচেয়ে জীবনে প্রয়োজনীয় দৃষ্টিশক্তি, অর্থাৎ চোখটাই হবে সবচেয়ে ভালো আমাদের গুরুত্বপূর্ণ অঙ্গ। মা আমার দিকে তাকিয়ে স্মিত হেসে বললেন, বাবা তুমি খুব দ্রুত শিখছো, ঠিক সঠিক উত্তরটা তুমি একদিন সহসায় বের করে ফেলতে পারবে। তবে এবারে উত্তরটা তোমার সঠিক হয়নি, কারণ পৃথিবীতে অনেক অন্ধ লোক বাস করে, তারা কিন্তু সবাই অসুখী নয়। সঠিক উত্তর দিতে না পেরে আমি খুব হতাশ হলাম, কিন্তু হাল আমি ছাড়লাম না। আরও কয়েক বছর বিভিন্নভাবে কয়েকবার মা এই প্রশ্নটা করেছেন, আমি উত্তর দিয়েছি। প্রত্যেকবারেই মা মাথা নেড়ে বলেছেন, না, তোমার উত্তরটা ঠিক হয়নি, তবে তুমি দিন দিন বুদ্ধিমান হচ্ছ এবং আশা করি তুমি সঠিক উত্তরটা একদিন খুব অচিরেই দিয়ে দেবে। এভাবে বেশ কিছুদিন চলে গেছে। আমি আস্তে আস্তে অনেক বড় হয়েছি। একদিন আমার বাবা মারা গেলেন। সবাই খুব শোকে বিহ্বল, আত্মীয় স্বজন, পাড়াপড়শি অনেকেই কাঁদছেন, এমনকি মামা কাকা যাদেরকে আমি কোনোদিন কাঁদতে দেখিনি তারাও কিন্তু একে অপরের কাঁধে কাঁধ রেখে কাঁদছেন। আমার খুব মন ভারাক্রান্ত, বাবাকে আমি হারিয়েছি, শোকে বিহ্বল। বাবাকে দাহ করে এসে অন্ধকারে মায়ের ঘরের সামনে দাঁড়ালাম। মা সেই মুহূর্তে ফিস ফিস করে আমাকে বললেন, তুমি কি এখন বলতে পারবে শরীরের সবচেয়ে বাহ্যিক অঙ্গ কোনটি? আমি অবাক হয়ে গেলাম। এমন দিনে এমন সময় এই অবস্থায় মা এই প্রশ্নটা করছেন, আমি হতভম্ব, বিভ্রান্ত। মা তখন বললেন, আমার মনে হয় এই প্রশ্নের সঠিক উত্তরটা তুমি এই সময় দিতে পারবে। তোমার শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ কোনটি তুমি এইভাবেই বলতে পারবে। আমি কিন্তু টলমল চোখে, চোখে জল ভরা নিয়ে মায়ের দিকে তাকালাম। মা বুঝতে পারলেন, উনিও টলমল চোখে জল ভরা চোখ নিয়ে বললেন, আজকে এই মুহূর্তে এই প্রশ্নের উত্তরটা বের করা তোমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তুমি শরীরের প্রায় সব অঙ্গের নামই বলে ফেলেছ, কিন্তু আমি তাতে সাই দিইনি, কারণ আমার মতে শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো কাঁধ। আমি মায়ের উত্তর শুনে অবাক হয়ে গেলাম। কাঁধ আমাদের মাথাকে ধরে রাখে বলেই কি গুরুত্বপূর্ণ? মা আস্তে আস্তে মুখটা তুললেন, মায়ের চোখে জল। মা বললেন, ঠিক তা নয়, কারণ এই কাঁধই মানব শরীরে এমন একটা অঙ্গ যা তোমার নিজের চেয়ে তোমার পরিচয়, তোমার যে পরিচয়ের মানুষগুলি আছে তাদের বেশি দরকার হয়। প্রতিটি মানুষেরই জীবনে কোনো না কোনো সময় একটা স্বাচ্ছন্দ্যময় কাঁধের প্রয়োজন হয়, যা মাথার উপরের মাথাতে মাথা যার উপর মাথা রেখে নিশ্চিন্তে সে কাঁদতে পারে। আমি আশা করি তোমার জীবনে প্রয়োজনের দিনে এমন কাঁধের সংখ্যার যেন অভাব না হয়। মা আর কোনো কথা বললেন না। মা আমার কাঁধে মাথা রেখে অনেকক্ষণ কাঁদলেন। আমি তার কান্নার মাঝখানে ভাবতে থাকলাম, এই কাঁধই জীবনের পরিচয়, জীবনের প্রায় মানুষগুলির মাথা বহন করে। যখন তারা বেদনা বিধুর হয়ে কাঁদেন, এমন কাঁধের সংখ্যা আমাদের জীবনে কটি বা আছে। তাই বন্ধু, আমি বলবো, এমন একটা কাঁধ তৈরি করো, যখন তুমি উঠে দাঁড়াবে তখন তোমার সাথে সাথে তোমার পাশে পাশে মানুষগুলো যারা তোমার সাথে বসেছিল তারা কেউ বসে থাকতে পারবে না, তারা সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াবে। এরকম কাঁধ আমাদের তৈরি করতে হবে বন্ধু। আমি জানি না আমি তোমাদের এই কথাটা বোঝাতে পারলাম কি না। তো বন্ধু, তো ভালো থাকবেন, ভালো থাকবে সকলে। আশা করছি আমি এই কাঁধের ব্যাপারটা বোঝাতে পেরেছি। আজ থেকে আমাদের এই শক্ত কাঁধ আমাদের তৈরি করতে হবে, যাতে প্রত্যেকেই আমরা একটা কাঁধ খুঁজে পাই এবং নির্ভরযোগ্য কাঁধ আমরা খুঁজে পাই। চলি বন্ধু, ভালো থাকবে, আবার দেখা হবে। নমস্কার।
আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া।